স্মৃতি ১৯৭১।
মানুষ মরলেই মরে যায় না, মানুষকে মেরে ফেললেই মেরে ফেলা যায় না। মানুষ বেঁচে থাকে তার কর্মের মাঝে। ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল জাতির বিবেক বুদ্ধিজীবীদের। দেশ স্বাধীন হলেও যেন মেধাশূন্য হয়ে পড়ে দেশ। কিন্তু কুচক্রীদের পরিকল্পনা নস্যাৎ হয়েছিল। যদিও তারা অগণিত বুদ্ধিজীবীদের হত্যা করেছিল বিজয়ের ঠিক আগ মুহূর্তে। যে সকল বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল তাদেরই একজন শিক্ষাবিদ নিত্যানন্দ পাল। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি টাঙ্গাইল জেলার কাগমারীতে মাওলানা মোহাম্মদ আলী কলেজে বাংলা বিভাগের প্রভাষক হিসেবে কর্মরত ছিলেন। শিক্ষাবিদ নিত্যানন্দ পাল সম্পর্কে হৃদয় উজাড় করে স্মৃতিচারণ করেছেন তাঁর ছোট ভাই পরিতোষ পাল।
শহীদ অধ্যাপক নিত্যানন্দ পাল ছিলেন আমার অগ্রজ সহোদর। তাই তার স্নেহ ও শাসনে তাকে খুব ভালোভাবে বুঝবার সুযোগ হয়েছিল আমার। পিতা শ্রী ক্ষিতীশ পালের তখন বয়স হয়েছে, মাতা সুশীলা সুন্দরী পাল স্বর্গতা, দাদা ছিলেন পিতার জ্যেষ্ঠ পুত্র। সুতরাং বাংলাদেশের আরও সাধারণ অবস্থার পরিবারের মতো দাদার ওপরও সংসারের অনেক দায়িত্ব এসে পড়েছিল স্বাভাবিকভাবেই। ১৯৩৮ সালের ২৮ জানুয়ারি টাঙ্গাইল শহরের সন্নিকটবর্তী কাগমারীতে তার জন্ম। ১৯৫৩ সালে বিখ্যাত বিদ্যাপীঠ সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন। স্কুল জীবনে ক্লাসে ভালো ছাত্রদের মধ্যে তিনিও ছিলেন একজন। করটিয়া সাদত কলেজ থেকে ১৯৫৭ সালে আইএ এবং ১৯৬১ সালে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর তিনি কিছুদিনের জন্য মগড়া পালস ইউনিয়ন হাই স্কুলে শিক্ষকতা করেন। এরপর কাগমারীতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রতিষ্ঠিত হলে মাওলানা মোহাম্মদ আলী কলেজে প্রধান সহকারী ও গ্রন্থগারিকের পদে চাকরি গ্রহণ করেন ১৯৬৩ সালের ৮ মে। শিক্ষা এবং সাহিত্যের প্রতি দাদার অনুরাগ ছিল ছাত্র জীবন থেকেই। চাকরি লাভের পরে অত কাজের চাপের মধ্যেই এই অনুরাগে কিন্তু ভাটা পড়েনি। স্বকার্যে নিষ্ঠাবান থেকেও অবসর সময়ে করতেন সাহিত্য চর্চা।
বাংলা ভাষা ও সাহিত্যে এমএ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন একই সঙ্গে। তখন তাকে দেখেছি নিজের ঘরে গভীর রাত পর্যন্ত নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করতে। ১৯৬৭ সালে প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে এমএ পরীক্ষা দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পরীক্ষান্তে ১৯৬৯ সালের ১ জানুয়ারিতে অধ্যাপক পদে উন্নীত হলেন মাওলানা মোহাম্মদ আলী কলেজেই। প্রথমবারের পরীক্ষায় তিনি এমএ পাশ করলেন বটে, কিন্তু ফল আশানুরূপ হল না। কিন্তু হতোদ্যম হলেন না দাদা। পুনরায় পরীক্ষার জন্য প্রস্তুতি নিলেন সমান উৎসাহে। পরীক্ষা দিলেন এবং আকাঙ্ক্ষিত ফল লাভ করলেন। দাদা ইংরেজিতে একটু কাঁচা ছিলেন প্রথমে, অথচ তখনকার দিনে কলেজের কার্য পরিচালনার জন্যে মোটামুটি ইংরেজি জানতে হতো। এক্ষেত্রেও দাদার নিষ্ঠা জয়ী হয়েছিল। অধ্যবসায় এবং চেষ্টার দ্বারা তিনি খুব ভালো ইংরেজি শিখতে সক্ষম হয়েছিলেন। পরবর্তীকালে ইংরেজিতে এমএ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। আগেই বলেছি, সাহিত্যের প্রতি দাদার অনুরাগও ছিল ছাত্রজীবন থেকেই। নিয়মিত কবিতা লিখতেন, কিছু কিছু প্রবন্ধ। এসব কবিতা ও প্রবন্ধ কলেজ ম্যাগাজিন ও স্থানীয় কয়েকটি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন পত্রপত্রিকা থেকে কিছু কবিতা ও প্রবন্ধ সংগ্রহ করেছিলাম। এর মধ্যে রয়েছে কবিতা ওই পথে, রাঙামাটির মেয়ে, যদি, বড় ক্লান্ত যেন, সূর্যমুখী, পৃথিবী, ওপরের ডাক, নুড়ি, সেজুতি আমার, কঙ্কাবতীর ঘাটে, শতচ্ছিন্ন মালবিকা, স্মৃতি, নামহীন সব, সাগরকন্যা, সন্ধ্যা ও প্রবন্ধ হিউম্যানিস্ট বিদ্যাসাগর ও রবীন্দ্র দৃষ্টিতে শিশু সাহিত্য। এ কথা হয়তো ঠিক যে তিনি কোনো তাৎপর্যপূর্ণ কবিত্ব শক্তির অধিকারী ছিলেন না, কিন্তু কাব্যচর্চার অনুকূল পরিবেশ যখন লাভ করলেন তখনই সম্ভাবনাকে ছিন্ন করে দিল বর্বর পাকিস্তানি হায়নার দল ও তাদের পদলেহী দোসররা। এখনও মনশ্চক্ষুতে স্পষ্ট ভেসে ওঠে সেই কালরাত্রির ভয়ঙ্কর লগ্নের দৃশ্য। ১৯৭১ সালের ২০ জুলাই মঙ্গলবারের রাত্রি। সমস্ত গ্রামের বুকের উপরে পাষাণ চাপা ভয়। সন্ধ্যার পরেই পথঘাট নির্জন, গৃহগুলো দ্বীপহীন। এই ভৌতিক পরিবেশে রাত ১১টায় বড় পাকা সড়ক থেকে বেশ কয়েকজন রাজাকার ঢুকে পড়ল গ্রামের মধ্যে। এদের মধ্যে কয়েকজনের মুখ ছিল কাপড়ে আবৃত। বাড়ির প্রবেশ মুখে ছোট্ট একটি টিনের ঘর। ছায়া ঢাকা পরিবেশে এই ঘরটি ছিল দাদার প্রিয়।
তাই এই ঘরেই তিনি থাকতেন। আমরা সবাই নিদ্রাহীন ভয়ে পড়ে আছি বাড়ির অন্য ঘরে। সহসা দাদার ঘরের সামনে কর্কশ কণ্ঠের হুঙ্কার, দরজা খোলো! আমাদের ভয় যেন বিহ্বল হয়ে গেল সেই শব্দে। একটু পরেই বৌদি ছুটে এসে চিৎকার করে পড়ে গেলেন আমাদের ঘরের বারান্দায়। ইতোমধ্যে আমরা দরজা খুলে বাইরে আসার চেষ্টা করছি, কিন্তু কয়েকজন রাজাকার বন্দুক ধরে আমাদের নিষেধ করল ঘরের বাইরে বেরুতে। এর মধ্যে দাদাকে নিয়ে চলে গেছে একদল রাজাকার। সেদিন রাত 10টায় শুতে যাবার আগে সেই যে দাদাকে দেখেছিলাম, তারপর আর দেখিনি। পরে জেনেছি টাঙ্গাইল জেলা সদরের জলের ট্যাঙ্কের নিচে যে বধ্যভূমি ছিল সেখানেই তাকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে। কিন্তু কেন এই হত্যা? দাদা ছিলেন নিতান্তই বুদ্ধিজীবী শ্রেণীর একজন ভদ্রলোক মানুষ। সবার সঙ্গে ছিল তার সৌহার্দ্যের সম্পর্ক। একটি সংবেদনশীল মনের অধিকারী, পরিচ্ছন্ন রুচির মানুষ। গায়ের রং ছিল কালো, অথচ দ্যুতিময়। স্বাস্থ্য স্বাভাবিক। পরিধানে থাকত ধবধবে সাদা ধুতি শার্ট। ধুতির কোঁচা বা পকেটে রাখার অভ্যাস ছিল। প্যান্ট কদাচিৎ পরতেন। দেশীয় পোশাকেই স্বস্তি পেতেন। চোখে চশমা থাকত সর্বক্ষণ, ফলে নাক ঘেঁষে চোখের কোণে একটা দাগ পড়ে গিয়েছিল। ধূমপানের অভ্যাস ছিল, ঘন ঘন সিগারেট খেতেন, মুখে একটা হাসি লেগেই থাকত। এই ছবি তো একজন পরিচিত শিক্ষিত বাঙালি ভদ্রলোকের ছবি, কিন্তু তার একটি দৃঢ় চিত্তও ছিল। মুক্তিযুদ্ধের প্রতি ছিল তার অকুণ্ঠ সমর্থন। তার মুখে একটি কথা শুনেছি, স্বাধীনতা সংগ্রামের শুরু থেকেই তিনি দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতেন, দেশ স্বাধীন হবেই, তবে আমরা হয়তো সেদিন থাকব না। দাদার কথা নির্মমভাবে সত্য হয়েছে। দেশ সত্যিই স্বাধীন হয়েছে, কিন্তু আরও অনেকের সঙ্গে দাদা নেই। মাঝে মাঝে মনে হয় তিনি কি বুঝতে পেরেছিলেন ইতিহাসের নিয়তি? স্বাধীনতা সংগ্রামের সময়েই তিনি একটি কবিতা লিখেছিলেন, নাম কবরের কান্না। মনে হয় কবিতাটি পরিমার্জিত করার সময় পাননি তিনি। কয়েকটি ছত্র তুলে দিচ্ছি কবরের কান্না থেকে। হতভাগ্য শহীদের রক্তাক্ত দেহটাকে মাটি চাপা দিয়ে সেদিনের ঘাতকের দল সৃষ্টি করেছিল যে ইতিহাস, বন্য উল্লাস অথবা জল্লাদ বৃত্তির সে ইতিহাসকে ঘিরে শহীদ সমাধি আজও শতাব্দীকে করে উপহাস। আজ সে নির্জন কবরে শতাব্দীর অশ্রু যদি ঝরে, বুকে পেতে দাও নিথর রাত্রির তমিস্রা ঘেরা ওই কবরের ক্ষুধিত ব্যাঘ্রের মতো একটি আত্মার শতসুপ্ত কামনা। বিশ্বাসঘাতকের ইতিহাস কুটি কুটি করে ছিঁড়ে ফেলতে চায়।
অদৃষ্টের কি নির্মম পরিহাস! কবি নিজেই আজ হতভাগ্য শহীদ হিসেবে পরিগণিত। দাদা ১৩৭৪ সনের ২৭ বৈশাখ ময়মনসিংহ জেলার সুসং দুর্গাপুর থানার রামনগর গ্রামের স্বর্গীয় শ্রীশচন্দ্র পালের কন্যা সন্ধ্যা রানীকে বিবাহ করেন। তিনি ছিলেন আমাদের পরিবারের শ্রেষ্ঠ সন্তান। যাবার সময় তিনি রেখে গিয়েছিলেন বৃদ্ধ পিতা, নিজ পত্নী, দুই শিশুকন্যা এবং ভাই বোন আমাদের। ১৯৭২ সালের ১১ জুলাই কাগমারী মাওলানা মোহাম্মদ আলী কলেজে দাদার প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়। ওই দিন বিকেলে বাবা ওই সংবাদ জানার পরই দাদার ঘরে গিয়ে তার বই পুস্তক নাড়াচাড়া করতে করতে হঠাৎ মেঝেতে পড়ে যান এবং সাথে সাথে মৃত্যুবরণ করেন। মেয়ে দুটো এখন বড় হয়েছে। বড় মেয়ে বনানী বিএসসি পরীক্ষা দিচ্ছে, ছোট মেয়ে স্বপ্না দ্বাদশ শ্রেণীর ছাত্রী। বৌদি বাংলাদেশ কৃষি ব্যাংকে চাকুরি করছেন। ১৯৭৩ সালের ২১ জুলাই দাদার স্মৃতিকে ধরে রাখার জন্যে মাওলানা মোহাম্মদ আলী কলেজে বাংলাদেশ জাতীয় গ্রন্থ কেন্দ্রের পরিচালক জনাব সর্দার জয়নুদ্দিন শহীদ নিত্যানন্দ পাঠাগারের উদ্বোধন করেন। আমাদের সকলের স্মৃতিতে দাদার স্মৃতি, শহীদ নিত্যানন্দের স্মৃতি অমর হয়ে আছে। সে স্মৃতি সুখের, সে স্মৃতি দুঃখের।